K G high school. পরবর্তী বল বোল্ড, প্রথম সাফল্য প্রথম ওভারে, অফ স্টাম্পটা বেঁকে গেছে, নাজমুস shakib গন। পরের প্রথম বল আবারও সেই ফুলার লেন্থ, আবেদন আবেদন, আঙুল উঠে গেছে, নূর আহমেদ সিয়াম বিদায় নিতে হবে। এলবিডব্লিউর ফাঁদে পড়লেন, full and straight.
Look at this. Yes, that's the thing. Top edge. Could be out. No mistake. Taken it perfectly. Wicket number three for Kodamtola Purba Basabo School and College. And this is the second wicket. Pace attack. Once again, it's Rajanul. Wicket keeper কিছুটা ফাম্বল করেছেন, সুযোগ তৈরি হয়েছিল। নন স্ট্রাইকিং এন্ড আবেদন এবং out. That's so silly. That's so silly. Can't believe it. He was a bit lazy.
আবেদন, জোরালো আবেদন, আঙুল তুলে দিয়েছেন আম্পায়ার, আরো একবার লেগ বিফোরের ফাঁদে পড়লেন অনিক দাস, যিনি সংগ্রাম করছিলেন উইকেটে।
হয়তো অনুমান করে বলা মুশকিল। Oh my goodness, what did he do? Unbelievable. Wrong anticipation. Height যেটা জাজ করেছিলেন তার চাইতে নিচু হওয়া বলে বোল্ড হয়ে ফেরত যাচ্ছেন। Seventh wicket. Lofted.
এবারে
Commentators curse. It's gone and over. Of the journey of one hundred thirty-one deliveries.
নামতে হয়েছিল, তবে তিনি রিটায়ার্ড হার্ট হয়ে চলে গিয়েছিলেন। এবার নেমে আবার কিন্তু তাকে আউটই হতে হলো। ও bad luck, bad luck, dragged on, chopped on. হোসেনের উদযাপন আরো একবার, যেই মাত্র তাসিনের কথাটা বলছি
সেই গল্প বাদ, এই মুহূর্তে শুধুমাত্র প্যাকেট হওয়ার অপেক্ষায়। Bowled him. Another wicket down. Is this the victory?
মুহূর্তে আর একটা মাত্র উইকেট প্রয়োজন। Hat-trick complete, the match is over. Hat-trick করে ম্যাচটা জিতে নিল কদমতলা পূর্ব বাসাবো school and college. Just look at the celebrations.